Without help of board duster আপনি খুব সুন্দর ম্যাথ শিখিয়েছেন, ঠিক খুব ভালো লেগেছে ম্যাডাম। এইটাই আপনি কন্টিনিউ করুন, আগামী দিনে আরেকটু নিজের উপর কাজ করুন, দেখুন আরও ভালো হবে। Very very good afternoon ma'am.
Good afternoon.
বসুন।
Sit down.
হুম।
কি নাম আপনার?
আমার নাম সুস্মিতা সাউ।
সুস্মিতা ম্যাম, কোথা থেকে আসছেন আপনি?
মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি থানার অন্তর্গত বোখারা গ্রাম থেকে আসছি।
আচ্ছা, আপনার সম্পর্কে বলুন।
স্যার, আমার নাম সুস্মিতা সাউ।
হুম।
আমার পিতার নাম সমর কুমার সাউ।
হুম।
আমি সাগরদিঘি থানার অন্তর্গত বোখারা নামক এক ছোটো গ্রাম থেকে আসছি।
হুম। হুম।
দু হাজার সতেরো সালে ইংরেজি বিভাগে স্নাতক করে দু হাজার উনিশ সালে আমি আমার এনআইওএস থেকে ডিএলএড কমপ্লিট করি।
হুম।
এখন আমি স্নাতকোত্তর পড়াশোনা করছি সমাজবিদ্যা নিয়ে।
আচ্ছা, আপনার সাগরদিঘি বাড়ি বললেন না?
হ্যাঁ।
আচ্ছা, সাগরদিঘি জায়গাটা উম, কোনো তাৎপর্য আছে ম্যাম?
হ্যাঁ, সাগরদিঘিতে এশিয়ার সেকেন্ড লার্জেস্ট থার্মাল পাওয়ার আছে।
হুম, আচ্ছা, এশিয়ার সেকেন্ড লার্জেস্ট।
হ্যাঁ।
আর ফার্স্ট কোথায় আছে ম্যাম তাহলে?
এখন মনে পড় আপাতত এখন মনে পড়ছে না।
আচ্ছা স্যার।
আচ্ছা, আপনি বিএ ইন ইংলিশ করেছেন, বাট এখন এম এ করছেন সমাজবিদ্যা নিয়ে, কেন?
হ্যাঁ। হ্যাঁ। গ্র্যাজুয়েশন যখন আমি করি দু হাজার সতেরো সালে, তখন আমি চাইছিলাম যে একটু কর্মমুখী হোক আরও ব্যাপারটা, মানে শুধুমাত্র থিওরিটিক্যাল না হয়ে যাতে একটু প্র্যাকটিক্যাল বিষয়েও জ্ঞান থাকে, সেটা আমার ভবিষ্যতে সাহায্য হবে।
হুম।
সেজন্য আমি চেয়েছিলাম যে আমি একটু থিওরি বেসিস ছাড়াও প্র্যাকটিক্যাল বিষয়েও কিছু জ্ঞান অর্জন করি।
ইংলিশটাকে প্র্যাকটিক্যাল নয়
সেই অর্থে আমরা প্র্যাকটিক্যাল করতে পাই না ইংরেজিতে, যতটা আমরা সমাজবিদ্যায় পাই।
কেমন প্র্যাকটিক্যাল দেখা যায় সমাজবিদ্যায়?
সমাজবিদ্যায় আমি কিছু এনজিওর সঙ্গে কানেক্টেড ছিলাম, যেখানে এনজিওর সঙ্গে থেকে আমি চাইল্ড ম্যারেজ নিয়ে কিছু কাজকর্ম করি। তাছাড়াও ডিজার্টেশনের অনেকগুলো রিপোর্ট তৈরি করতে হয়েছিল, যার জন্য আমাকে কিছু এনজিওর সঙ্গে আমি কানেক্টেড হই, যেখান থেকে আমি অনেক জ্ঞান লাভ করতে পারি।
এনজিওগুলোর নাম কেমন?
Non governmental organisation.
তা আপনার তো এনজিওর একটা নাম আছে, তাই না? যেসব এনজিওর সঙ্গে যুক্ত ছিলেন,
আমি আমার পার্সোনাল নিজের কোনো এনজিও নেই, কিন্তু আমি কিছু এনজিওর সঙ্গে কানেক্ট হয়ে কাজ করেছিলাম।
দুটো একটা উদাহরণ।
না, সেই এনজিওগুলোর নাম কি ছিল তাই বলছি।
আচ্ছা, এনজিওগুলোর নাম একটা ছিল ইউনিসেফ আছে বহরমপুরের শাখা, সেখানে যদি আমি খুব কম সময়ের জন্য ওনাদের সঙ্গে কানেক্টেড ছিলাম। আর আর একটা ছিল কোভিডের সময় ভীষণভাবে অ্যাক্টিভ ছিলেন যোদ্ধারা, কোভিড যোদ্ধা বলে একটা গ্রুপ আছে বহরমপুরেরই, তাদের সঙ্গে।
আচ্ছা, ইউনিসেফ যেটা বললেন, ইউনিসেফের পুরো কথা কি?
হ্যাঁ, United Nation of Nation of Child Development Programme.
বর্তমানে দেখছি যে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে গার্জিয়ানরা বাংলা মিডিয়ামের থেকে ইংলিশ মিডিয়ামটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে এবং তারা প্রচুর টাকা নিজের ছেলের জন্য, ছেলে মেয়ের জন্য ডোনেশন দিয়ে ভর্তি করছে।
হুম হুম হুম
তো আপনার নিরিখে এটা কি ঠিক করছে যে তারা ইংলিশ মিডিয়ামটাকে বেছে নেওয়ার জন্য তাদের সন্তানের জন্য সেটা কি বেস্ট, নাকি বাংলা মিডিয়ামটা মাতৃভাষাটা তার জন্য ভালো হতো?
যদি আমি মাতৃভাষা সম দিক থেকে দেখি, ইংলিশে বাংলা ইংরেজির থেকে কোনো অর্থেই কম যা নয়। বাংলা মিডিয়ামে পড়াশোনা করেও অনেক অনেক মহান ব্যক্তিরা আছে যারা অনেক অনেক উঁচু শিখরে পৌঁছেছেন। কিন্তু বর্তমান যে চাকরি ক্ষেত্রে যে উপযোগিতা কিংবা চাকরি ক্ষেত্রে যে পড়াশোনার ক্ষেত্রে যে লেভেলটা এখন দেখা হচ্ছে, সেখানে ইংরেজির একটা বড় তাৎপর্য আছে। তো ইংরেজিটাও সেই অর্থে এখন আমাদের কাছে অনেকটা ইম্পর্ট্যান্ট।
তারা ঠিকই করছে।
না, ডোনেশন দিয়ে পড়া ভর্তি হওয়াটা আমার মনে হয় না অ্যাজ সাচ ভালো, কারণ তার জন্য অনেক যারা উপযুক্ত ছাত্র, যাদের মধ্যে সেই কোয়ালিফিকেশান আছে, তারা হয়তো বাদ যাচ্ছে। কিন্তু আলটিমেটলি যদি ইংলিশ শেখা হয় তাহলে ইংরেজি শেখাটা আমাদের জন্য এখন যথেষ্ট জরুরি।
তাহলে আপনার নিরিখে বাংলা মিডিয়ামের থেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করানোটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ।
সেই অর্থে নয় হয়তো, আমার মনে হয় বাংলা মিডিয়ামের স্টুডেন্টরাও যথেষ্ট বুদ্ধিমান আর যথেষ্ট অনেক।
না, যথেষ্ট নয়, কোনটা বেস্ট, বেটার বলুন আপনি, কোনটা বেটার?
ইংরেজি মিডিয়ামের ছাত্রদের মধ্যে আমি ইংরেজি ছাড়াও অন্যান্য বিষয়েরও একটা আলাদা গভীর জ্ঞান দেখতে পেয়েছি, যার জন্য আমার মনে হয়
তাহলে আপনি কেন বাংলা মিডিয়ামের একজন শিক্ষিকা হতে চাইছেন একটা কমা জায়গাতে?
না, একদমই কমা জায়গা নয়। আমি নিজে বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি, আমি নিজে প্রাইমারি স্কুলে পড়েছি, তো আমার মনে হয় যে কোনো অংশেই বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা ইংরেজি মিডিয়ামের স্টুডেন্ট থেকে কম নয়। আর ডোনেশন দেওয়ার ব্যাপারটা হলে পরে আমি সেটাকে কোনোভাবেই সাপোর্ট করি না হয়তো।
আচ্ছা ম্যাডাম, এখন আপনি আহ, কি পড়ান বাচ্চাদের আপনি?
আমি দু হাজার উনিশ সালে একটা স্কুল জয়েন করি, তারপরে আমি সেখান থেকে এনআইওএসে ডিএলএড করি। তারপরে কোভিডের পরে, মানে পোস্ট কোভিড সেই স্কুলটা বন্ধ হয়ে যায়, ল্যাক অফ স্টুডেন্ট।
আচ্ছা আচ্ছা, আমাদের আজকে কি পড়াতে চান ম্যাডাম?
আজকে আমি ভার্ব পড়াই সবাই যদি।
ভার্ব পড়াবেন?
হ্যাঁ।
যদি আমি ভার্ব না বলি, যদি ম্যাথামেটিক্সের কোনো একটা বিষয় বলি, অসুবিধা নেই তো?
হ্যাঁ, না, বা আমি অঙ্ক শেখাতে পারি।
পারেন?
হ্যাঁ।
বেশ বেশ, আহ, তাহলে উম, আপনি আমাদের একটু শেখান তো, আহ, যোগ শেখান।
Good morning students,
Morning ma'am.
Morning.
কেমন আছো তোমরা সবাই?
খুব ভালো ম্যাম।
আচ্ছা, সবাই খেয়ে এসেছো?
হুম।
বেশ। আচ্ছা, আজকে আমরা সবাই মিলে একটা মজা মজা খেলা খেলবো, ঠিক আছে?
ঠিক।
একটা কাজ করো, তোমাদের ব্যাগে দেখো বই আছে, আছে তো?
হুম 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 হুম
বই আর খাতা, আমাদের চারটে পাঁচটা করে বই আছে স্কুল থেকে, সেগুলো আমরা প্রত্যেকদিন পড়ি।
হুম হুম হুম।
সব বইগুলো আমরা বের করি, বের করে আমরা সবাই মিলে একটু মজা মজা খেলা খেলি, ঠিক আছে?
ঠিক।
আচ্ছা, তার আগে আমি বলবো যে মজা মজা খেলাটা শুরু করার আগে আমরা জানবো যে খেলাটা খেলতে হয় কি করে, ঠিক আছে?
ঠিক।
আচ্ছা, এইবার আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। কি দেখাচ্ছি? আমার এই হাত দেখা যাচ্ছে?
হুম।
বলো তো এখানে কটা আঙুল আছে?
পাঁচটা ম্যাম।
হ্যাঁ, ভেরি গুড। দেখো পাঁচটা আছে, এক দুই তিন চার পাঁচ।
ঠিক।
এইবার আমি বললাম এই হাতের আঙুলের সঙ্গে এই হাতের আঙুলটা আমি একসঙ্গে মিলিয়ে দিচ্ছি।
হুম।
এবার বলো দেখি কটা আঙুল আছে?
দশটা ম্যাম।
ভেরি গুড। দেখো তাহলে আমরা কি করলাম, এইটার সঙ্গে এটাকে মিলিয়ে দিলাম।
হুম।
এইবার এই মিলিয়ে দেওয়াটাকে অঙ্কতে, মানে গণিত যেটা আমরা পড়ি, আমাদের কাছে একটা গণিত বই আছে না, সেই বইটাতে কি বলে? যোগ করা বলে।
হুম।
এবার আমি যে সবাইকে বই বের করতে বললাম, সে বইটা নিয়ে কি হবে? আমরা এবার যোগ করে দেখব, গুনে দেখব যে আমাদের কাছে কটা বই আছে।
ওকে ম্যাম, এবার আপনি আপনার ডেমো দেন।
Good morning students,
Good morning.
Morning morning ma'am.
কেমন আছে সবাই?
খুব ভালো, খুব।
বাহ, হ্যাঁ আমিও খুব ভালো আছি, খুব ভালো, খুব ভালো।
আপনি ভালো আছেন?
আচ্ছা, আমরা শুধু আজকে জানবো, আজকে আজকে একটা নতুন জিনিস আমরা জানবো, ঠিক আছে? জানার সঙ্গে সঙ্গে আমি একটা গল্প বলবো তোমাদেরকে, খুব ইন্টারেস্টিং। একটা খুব ভালো একটা মেয়ে আছে যাকে আমি সকাল থেকে দুপুর অবধি রাত অবধি দেখতে পাই, সেই একটা মেয়ের গল্প আমি তোমাদেরকে বলবো, সবাই শুনবে তো?
ইয়েস।
বলি। সেও তোমাদের মতো জানো, সকালবেলায় ঘুম থেকে ওঠে, পড়াশোনা করে, যেমন একটা খুব ভালো ওবিডিয়েন্ট একটা মেয়ে হয় যে সব সময় সবার কথা শুনে আর খুব সময় মতো কাজ করে, তার একটা গল্প, ঠিক আছে? ওই মেয়েটার নাম কি? ওই মেয়েটার নাম হচ্ছে রানী, ঠিক আছে? তোমাদের বই একটা রানী বলে মেয়ে আছে না, তার একটা পেট আছে, এটারও এরও নাম হচ্ছে রানী, আর এর গল্প আজকে আমরা বলবো সবাই মিলে, ঠিক আছে? তাহলে আজকে আমরা একটা নতুন জিনিস শিখবো, নতুন জিনিস পড়বো, সেটা হচ্ছে এইদিকে ভার্ব, ঠিক আছে? এটা ওকে। তাহলে আচ্ছা, যার কথা আমি বলছিলাম সবাইকে, যার নাম হচ্ছে রানী, সে কি করে? সকালবেলায় ঘুম থেকে ওঠে, ঠিক আছে? যেমন তোমরা সকালবেলায় স্কুল আসার আগে ঘুম থেকে ওঠো, খুব ওবিডিয়েন্ট, খুব ভালো মেয়ে, সকাল ছটার সময় ঘুম থেকে ওঠে। তাহলে ও প্রথম কি করে? ঘুম থেকে ওঠে। তারপরে কি করে? তারপরে তোমরা কি করো সবাই মিলে বলো তো, ঘুম থেকে ওঠার পরে কি করো? ব্রাশ করো, তাই না? সবাই মিলে আমরা ব্রাশ করি। তাহলে ও কি করে? ব্রাশ করে। তারপরে আমরা কি করি সবাই মিলে? কি করি? ব্রাশ করার পরে স্নান করি। আমাদেরকে স্কুল আসতে হবে তো তার আগে, তাহলে আমরা সবাই মিলে কি করি? স্নান করি। আচ্ছা, তারপরে আমরা কি করি? খাবার খাই, জল খাবার খাই স্কুল আসার আগে, তাই তো? তাহলে আমরা কি করি? খাই। তারপরে আমরা কি করি? স্কুলে আসি, তাই তো? বাড়ি থেকে আমরা সাইকেলে করি, হয় বাবা দিয়ে যায়, না হলে আমরা নিজেরা আসি। তাহলে স্কুলে আসি।
স্কুলে আসার পরে আমরা কি করি? সবাই মিলে প্রেয়ার লাইনে যাই, দিয়ে প্রার্থনা করি, তাই তো? তারপরে তারপরে আমরা কি করি? তোমরা বলো তো দেখি, তারপরে আমরা কি করি? ঠিক বলেছো, কি করি? পড়াশোনা করি সবাই মিলে, তাই তো? ম্যাম, আমরা সবাই মিলে একসঙ্গে বসে বসে পড়াশোনা করি। আবার কখনো কখনো আমরা কি করি? নাচ করি, তাই তো? কখনো কখনো আমরা গান করি, কখনো কখনো আমরা আবৃত্তি করি। বলো তো আর কি কি করি তোমরা? আর বাড়িতে কি কি করো? ঠিক বলেছো, টিভি দেখো, খেলা করো, খাবার খাও, মায়ের কাছে গল্প শোনো। তাহলে দেখো এইগুলো সবগুলো কি একটা একটা করে কাজ করো, তাই না? ঘুম থেকে ওঠা একটা কাজ করা, ব্রাশ করা, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করি, সেটা তো একটা কাজ করা হচ্ছে। তারপরে আমরা কি করি? স্নান করি, মা করিয়ে দেয়, নাহলে নিজে করি, তাহলে কি করি? স্নান করি। তারপরে আবার কি করি? খাই। তাহলে এগুলো সব কি হচ্ছে? একটা একটা করে কাজ করা, তাই তো? তাহলে যে যে শব্দের দ্বারা, যে একটা শব্দের দ্বারা আমরা কোনো কাজ করা বোঝাই বুঝি, তাকে আমরা কি বলি? ভার্ব, তাই তো? আর ভার্বকে বাংলায় আমরা কি বলি? ক্রিয়াপদ। আচ্ছা, ভার্বের যেন আর একটা নাম আছে, যেমন আমার একটা বাড়ির স্কুলের নাম ম্যাম, তুমি বাড়িতেও তো আমি আমাকে কেউ কিছু বলে ডাকে, তাহলে আমার আর একটা নাম আছে, আর একটা নাম আছে, সেটা কি হচ্ছে? Doing word. তাহলে ভার্ব ছাড়াও আমরা আর একটা ওয়ার্ড, আমরা ওর আর একটা নাম আছে ভার্বের, সেটা কি হচ্ছে? Doing word. Doing মানে কি? কোনো কিছু করা। আর যে ওয়ার্ড দ্বারা, যে শব্দের দ্বারা কোনো কিছু বোঝায় তাকেই বলা হয় কি? ডুইং ওয়ার্ড, তাই তো?
সুস্মিতা ম্যাম, আপনার যথেষ্ট কোয়ালিটি আছে এবং কমিউনিকেশন যে স্কিল সেটা আপনার যথেষ্ট ভালো আছে, যেটা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে। আর যেহেতু ইংলিশ সাবজেক্ট মানে তারও অনেক বেটার। কিন্তু আপনার কাছ থেকে আরও ক্লাসের ক্ষেত্রে যে আপনি যেটা ম্যাথটা করালেন, এখানে কিন্তু খুব অল্প কথায় অনেক কিছু দিতে পারলেন এবং উদাহরণটার সঙ্গে খুব সেটিং হলো।
হুম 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 হুম
এইখানে যে জায়গাটা একটু প্রবলেম হলো, ল্যাক অফ বিষয় থাকলো, সেটা হচ্ছে আপনার ওই রানীর উদাহরণ দিলেন। প্রথম শুরুয়াতটা কিন্তু খুব ভালো করলেন, যে একজন রানীর গল্প শোনাবো, যে রানীকে দিয়ে যদি আপনি বললেন মানে রানী ঘুম থেকে ওঠে, রানী এই ব্রাশ করে, রানী স্নান করে, রানীকে নিয়ে গিয়েই আপনি বলেন রানী যা যা করছে সেগুলোই ভালো, তাহলে আরও ইন্টারেস্টটা কিন্তু থাকতো।
হুম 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 ঘুম থেকে ওঠে সেইগুলো,
আপনি রানী দিয়ে শুরু করে কিন্তু আমরা কি করি, আমরা কি করি, এই জায়গাটা কিন্তু মানে ল্যাক হয়ে গেছে এবং একটা
হুম হুম মানে এই একটা সেন্টেন্স ল্যাক করেছি আমি, মনোটোনাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এটা না করে যদি আপনি ওটাকে নিয়ে যেতে পারতেন, মানে ইন্টারেস্টটাকে, বাচ্চাদের ইন্টারেস্টটা সবসময় যেন ওখানে থাকবে, যেটা প্রথমে ছিল, পরে কিন্তু যত সময় গেছে ইন্টারেস্টটা কিন্তু হারিয়ে গেছে।
হুম হুম আস্তে আস্তে কমে যাচ্ছে।
আশা করছি আগামী দিনে এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি রিকভার করবেন।
প্রথম যখন আপনি এখানে ইন্টারভিউ দিতে এসেছিলেন তখন আপনার কাছ থেকে যেটা পেয়েছিলাম ম্যাম, আজকে কিন্তু তার থেকে যেন অনেক অনেক কম। আপনি ক্লাসে বিশাল ভাস্ট করে ফেলেছেন এবং সঙ্গতি হারিয়েছেন।
হুম হুম
তা ছোট্টর মধ্যে সঙ্গতির মাধ্যমে আপনাকে ক্লাসটা করাতে হবে। তার জন্যে যেটা মানে মনের ভিতরে একটা চিন্তা ভাবনা বা সজ্জায়ন ভাব, সেটাকে আপনাকেই তৈরি করতে হবে ma'am. Remember it sir.
Hmm. Susmita ma'am, অসাধারণ, আপনার ইন্টারভিউ টোটাল খুব ভালো হয়েছে, কিন্তু টাইম ওখানে অনেক বেশি দিয়েছেন। হুম, একটু নিজের উপরে কাজ করতে হবে যে এই বিষয়টা একটু শর্ট আউট কী করে করা যায়, কম টাইম কী করে দেব। এবং স্যার বলেছেন, আমরা তো যখন আপনি শুরু করলেন না ম্যামের কাছে গল্প শুনবো, কিন্তু গল্প কিন্তু শেষে পেলাম না। ঠিক তো না, এমনি নো ডাউট খুব সুন্দর আপনি পড়িয়েছেন, কিন্তু এইটাই একটু কম টাইমে আপনি পুরোটা দিতে হবে, আর এত না দিলেও হতো।
হুম হুম
হুম, আদারওয়াইজ ঠিক আছে। আর আপনার এই without help of board duster আপনি খুব সুন্দর ম্যাথ শিখিয়েছেন, ঠিক, খুব ভালো লেগেছে ম্যাডাম। এইটাই আপনি কন্টিনিউ করুন, আগামী দিনে আরেকটু নিজের উপর কাজ করুন, দেখুন আরও ভালো হবে। ঠিক আছে, নেক্সট দিন।
Okay, thank you sir.
হ্যাঁ, ওকে।
Okay okay.
হুম।